আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে কথা বলবো। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো ডিপ্রেশন। আসলে যারা এই ডিপ্রেশনে থাকে তারাই বুঝে যে আসলে ডিপ্রেশন জিনিসটা কি। আর আজকে ডিপ্রেশন বিষয়ে আপনাদেরকে কথা বলবো। যারা ডিপ্রেশনে থাকেন অবশ্যই তাদের জন্য এটা একটা ঔষধ স্বরূপ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। কোরআন এবং হাদিস থেকেই কিভাবে ডিপ্রেশন থেকে মুক্ত পাওয়া যায় সকল বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ডিপ্রেশন হলো এমন একটি জিনিস যেটা চোখে দেখা যায় না, মানুষ অনুভব করে। ডিপ্রেশন মানে দুশ্চিন্তা, অর্থাৎ মানুষ যখন সে কোনো কিছু হারিয়ে ফেলে অথবা যখন সে কোনো কিছুকে পাওয়ার জন্য তালাশ করে কিন্তু পায় না, আপ্রাণ চেষ্টা করার পরে পাচ্ছে না, এবং সেই না পাওয়ার কারণে সে বিভিন্ন রকম বিপদে পড়তেছে, বিভিন্ন রকম সম্মানহানির মুখোমুখি হচ্ছে, তখন সে ডিপ্রেশনে পড়ে যায়। আর এই ডিপ্রেশনে পড়ার কারণেই, দুশ্চিন্তা করার কারণেই মানসিক শান্তি হারিয়ে ফেলে, মানসিক শান্তি সে হারিয়ে ফেলে। তখন সে আসলে কি করে নিজেও বুঝতে পারে না। তখন তার ভালোটাই ভালো লাগে না, তখন তার নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, কেউ ভালো কথা বললে ভালো লাগে না, যেই কথা বলুক না কেন তার রাগ হয়, প্রচুর রেগে যায়। এটা হলো ডিপ্রেশনের লক্ষ্য। আর এই ডিপ্রেশন একটা সময় মানুষকে ধীরে ধীরে মৃত্যুর পথে ধাবিত করে। শুনলে অবাক হবেন, এটা এটা বাস্তব। ডিপ্রেশন মানুষকে মৃত্যুর পথে ধাবিত করে। কিন্তু আজকে অধিকাংশ মানুষই আমরা জানি না যে কিভাবে ডিপ্রেশন থেকে মুক্তি পাবো। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে ভাইয়া, তাহলে যা আপনি কোরআন হাদিস থেকে বলবেন, তাহলে যারা মুসলিম তারা এটা পারবে, অন্য ধর্ম কি পারবে না? না ভাই, আমি এই ভিডিওটা সকলের জন্য করতেছি। সবাই এই ভিডিওটা সকলের জন্য, সবাই এই টিপসটা অবলম্বন করতে পারবেন। ডিপ্রেশন কি আপনাদেরকে বোঝালাম। এখন ডিপ্রেশন থেকে বাঁচার উপায় হলো, প্রথম তো আপনি যে বিষয়ে ডিপ্রেশন করতেছেন এই বিষয়টাকে আগে রিয়েলাইজ করতে হবে যে আপনি কি বিষয়ে ডিপ্রেশন করতেছেন। কোনো কিছু হারাই ফেলছেন, কি হারাইছেন? লাইফ থেকে একটা মানুষ হারাইছে, লাইফ থেকে কিছু টাকা হারাইছে, লাইফ থেকে একটা সময় হারাইছে, একটা ভালো সময় হারাইছে। এর থেকে তো আর কোনো কিছু না। আপনি যে থেকে তা বড় জিনিস হারাচ্ছেন, আপনার আয়ু, আপনার হায়াত, আপনার বেঁচে থাকার সময়, আল্লাহর সাথে আপনার গভীর সম্পর্ক হওয়ার যে মাধ্যম সেইটা, এত বড় বড় জিনিস হারাচ্ছেন, আফসোস নাই? সামান্য এতটুকু হারানোই আপনার এত আফসোস, এত ডিপ্রেশন।
বুঝতে হবে ভাই, আপনি যেগুলো হারাইছেন এগুলো সব তুচ্ছ। আপনাকে এতটুকু বুঝতে হবে যে আপনি দুনিয়ায় চিরস্থায়ী নয়, মাত্র কিছুদিনের জন্য আসছেন, কিছুদিনের মেহমান। সুতরাং মেহমান যেমনভাবে থাকে তেমনভাবে থাকেন। যা হারাইছেন ফি সাবিলিল্লাহ, নতুন করে গড়ার স্বপ্ন দেখেন, নতুন করে কিভাবে গড়তে পারেন সেই স্বপ্ন দেখেন, কিভাবে গড়বেন সেই প্ল্যান করেন। পিছনে যেটা গেছে ফি সাবিলিল্লাহ, যা গেছে সেটা আপনার কপালে ছিল না এবং সেটা আপনার জন্য না। যেটা আপনার কাছে আসতেছে সেটাই আপনার জন্য, যেটা গেছে আল্লাহ যেটা নিয়ে নিয়েছে সেটা আপনার জন্য নয়। এইটাকে মাইন্ডে সুন্দরভাবে গেঁথে ফেলতে হবে। আর অধিকাংশ মানুষ এখন ডিপ্রেশনে থাকে, বিশেষ করে হয় টাকার জন্য নতুবা এই হারাম রিলেশনের কারণে। তো ভাই, হারাম জিনিস কখনো কিন্তু শান্তি দেয় না, এটা কিন্তু সবসময় ডিপ্রেশনে নিয়ে যায়, সবসময় আপনাকে অশান্তি দিবে, এটাই বাস্তব। ঠিক আছে, এটাই এটাই হলো বাস্তব। সুতরাং হারাম জিনিস কখনোই শান্তি দেবে না, হারাম জিনিস সম্পূর্ণ বাদ। আপনি নতুন করে আপডেট হন। আরে ভাই, সে গেছে গেছে, তার জন্য কি আপনি মরবেন নাকি? ডিপ্রেশনে পড়বেন? ডিপ্রেশনে পড়ে নিজেকে শেষ করবেন? সে তো ঠিকই ভালো আছে। বুঝতে হবে, আপনি তো একজন মানুষ, আপনার তো ব্রেন তো শার্প থাকার কথা, আপনি তো সুস্থ মস্তিষ্কের মানুষ। সে ঠিক থাকতে পারতেছে, আপনি পারবেন না কেন? আপনি তো পুরুষ মানুষ, আপনাকে তো অনেক কিছু সহ্য করতে হবে, তাই না? এগুলো সব হজম করে ফেলতে হবে, নতুন করে সাজান। যে গেছে তার থেকে ভালো কিছু পাবেন, বুঝতে হবে যে গেছে তার থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তো ডিপ্রেশন থেকে বাঁচার দ্বিতীয় উপায় হলো, যারা মুসলিম ধর্ম আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। অলওয়েজ টাইম আপনাকে নামাজ পড়তে হবে, অলওয়েজ টাইম আপনাকে ইবাদতের ভিতরে থাকতে হবে। দেখবেন যে মনে শান্তি লাগবে, ডিপ্রেশন একেবারে নাই হয়ে যাবে। আর যারা ভিন্ন ধর্মে আছেন তারা তাদের ধর্মের উপাসনা করবেন, সব সময় ধর্মের উপাসনা করবেন, ফ্রি মাইন্ডে থাকবেন, কোনো ঝামেলার সাথে জড়াইতে যাবেন না। দেখবেন ডিপ্রেশন একেবারে নাই হয়ে গেছে। এই হলো টিপস নম্বর দ্বিতীয়। আর তিন নম্বর টিপস হলো সবসময় ইস্তেগফার পড়বেন, সব সময় ইস্তেগফার পড়বেন, আপনার হলো ইবাদতের ভিতরে থাকবেন, দেখবেন ডিপ্রেশন একেবারে নাই হয়ে গেছে। কুরআন হাদিস অনুযায়ী এবং বিভিন্ন কেতাব অনুযায়ী সমস্ত আলোচনাকে মানে সংক্ষেপ করে বললাম, এতগুলো আলোচনা তো বলা যায় না, তো সংক্ষেপ করে এই তিনটা টিপস দিলাম। যদি কাজে লাগে আলহামদুলিল্লাহ, যদি না হয় অবশ্যই পার্সোনালি আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আমার কেতাবের যে ছবি যেখান থেকে পড়েছি, কেতাবের যেখান থেকে পড়েছি সেখানে ছবি তুলে অবশ্যই আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনারা নিজে নিজে আমল করতে পারবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।